আসলে মোরা যেটা সবসময় চোহে দেখি, হেইডা যে ঠিক হইতই এমন কিন্তু কোনো কথা না, আবার হেইডাই যে ঠিক এটা কিন্তু একদমই না। চিন্তাধারার বাইরেও অনেক কিছু হইতে পারে। যেমন মনে করেন এই যে ভিডিওটার শুরুতেই আপনারা দেখতে আছেন মুই খাইতে আছি, কিন্তু আসলেই কি এইটা মুই একাল সকাল উঠে খাইতে আছি? একদমই না। এইটা প্রায় 11:15টার সময় মুই খাইতে আছি। তাইলে লন, হের আগে কি করছেন হেইয়া দেখেন। এই যে লুডুসটা খাইলাম, আর লুডুসটা কেমনে রানছি হেইডাই আপনাগো লগে শেয়ার করমু। তয় প্রথমেই এককালে এখানে লুডুসটা সেদ্ধ করার লাগিয়া এখানে একটু তেল, এরপর লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি, যাতে পরে না দেওয়ান লাগে, আগে দিলেই ভালো হয়, কালারটা সুন্দর হয় লুডুসের। তো এখানে এককালে সুন্দর মতো সেদ্ধ করে লমু। এখানে মুই দুই ধরনের লুডুস লইছি, কারণ ওই লুডুসটা খালি রানলে বেশি একটা ভালো লাগে না, মানে হেটার মধ্যে অনেক মশলা দেওয়া লাগে। তাই এইটা দিছি যাতে খাইতে আরও স্বাদ হয়। তাই এখানে একাল সুন্দর মতো মনে করেন সেদ্ধ হওয়ার পর এটারে একাল সেকে লমু, আর এখানে দুইটা ডিম সুন্দর মতো ভাইজে লমু। আর এখানে কিছু ওই যে মানে সবজি, বরবটি আর চিংড়ি মাছ দিমু। আর এখানে ওই পিঁয়াজ আর কাঁচামরিচ লইয়া লইছি। এখানে ডিমে হালকা একটু লবণ দিছি আর একটু হলুদের গুঁড়া দিছি। বেশি ভাইজা একাল হার্ড করা যাইবে না ডিমটা, হেলে খাইতে ভালো লাগবে না। এরপরে এই মশলাগুলো দিয়ে একাল 5 মিনিট ভাইজে লমু, হেলেই হইয়ে যাইবে। কারণ এখানে তেমন কিছু নাই যেটা একাল অনেক টাইম ধরে রান্দা লাগবে। এই যে মোটামুটি ভাজা হইয়ে গেছে, এখানে এর মধ্যে একাল একটু সস ডালিয়ে দিমু। ওই যে কইছিলাম মোর সস একাল শেষ, আইজগো একাল করছি কি চিলি সসের বোতলের মধ্যে একাল সয়া সস ডাইলে এরপর লাড়িয়ে সাড়িয়ে মানে যে আসলে একাল ধুইয়ে মুছে দিছি। এরপর আর কিছু করন যাইবে না, বাড়া দিছি হালাইয়া। তা এরপর নুডলসের প্যাকেটের যে মশলা আছিল হেইয়াও দিয়ে দিছি, যে যা দেওয়ার সব আগে দিয়ে দিছি, পরে খালি এই লুডুসটা দিয়ে লালে চালি হই যাইবে। কারণ মুই মনে করি পরে মশলা দিলে লুডুসের লগে ওটা মিলাইতে বেশি কষ্ট হয়। আর এই যে এরপর লাড়ি সাড়ি একাল সুন্দর মতো ভাইজে হেলাইলি এককালে রেডি হই যাইবে। আর হেইয়ের পরই মুই খাইছিলাম, বুঝছেন, এই লুডুসটা, কিন্তু আপনারা তো দেখছেন মুই হেই শুরুতেই খাইছি। আসলে বিষয়টা এইরকমই না, প্রত্যেকটা দিন সকাল যে কেমনে যায়গা হ্যাঁ মুই একাল কইতেই পারি না। কি মনে করছেন রান্দা শেষ না, এরপর এখন আবার একটু তরকারি রানমু, মানে এখানে কয়েক পিস মাছ ভুইনে লমু, আর একটু আলু দিয়ে যেইটা দিয়ে ভাত খাইয়ে যাইবে, কারণ অল্প একটু ভাত খায়, যে কোনো একটা আইটেম করলেই হয়, একটু ভুনা টুনা হ্যার পছন্দের। তো এখানে এককালে চার পিস শিং মাছ দিয়ে দিছি, আর এখানে চার পাঁচটা চিংড়ি মাছ দিয়ে দিছি, যে আমার পোলায় খুবই পছন্দ করে। চিন্তা করতেছি লুডুসে দিছি, হ্যাঁ আবার কয়টা এর লাগে রান্ধি যাতে ও খাইতে পারে। এখন মনে করেন মাইয়ে পোলায় যেটা খায়, মা একটু চেষ্টা করে সেটা করার লাগে। আর এখানে একটু আলু দিছি, কারণ আলু ছাড়া তো চলবেই না, তো মুই একাল বরাবর সবসময় কই আইছি। এখন একাল সুন্দর মতো কষাই লইছি, এখানে জল দিয়ে রাইন্দে হেলাইলে এককালে হইয়ে যাইবে, মানে বেশিক্ষণ রান্দারও দরকার হইবে না, কারণ এই মাছ রানতে বেশি সময় লাগে না। এই একটু জিরে ভাজি দিয়ে নামাই লইছি। আর এই যে এখন আবার এই নুডলসটা কালে আগেই রাইন্দে থুই, যাতে ঠান্ডা হইলে এটা দেওয়া যায়। আসলে সব কিছু দেখলেই তো রয় না, মনে করেন এটা মনে নাইলেও আধা ঘন্টা আগে রানতে হয়, কারণ গরম গরম বক্সে দেওয়া যায় না। আর এই দেখছেন বাড়িটা লইছি, খাইছিলাম তো এই ভিডিও শুরুতে। এখন কথা হইলে আর রান্দা বাড়া দেখা মনে চিন্তা করে না। এরপর কি মনে করছে রান্দা শেষ, এখন ওই দুই পদ রান্দে এরপরই মুই এখানে আইছি আবার একটু ফেস প্যাক লাগাইতে।
যতই হোক চুলার পাশে পড়ে থাকলে তার কাম হইবে না, নিজেরও তো একটু যত্ন নেওয়া লাগবে। আর যত্নের কথা কি কমু, কবে এইটা অর্ডার দিছিলাম আর তো দেওয়া হয় না। তো এই গোসল টোসল করেছি, দেখছেন একা সুন্দরী হয়ে গেছি। আর মোর পোলায় যে কি জ্বালানটা জ্বালায়, ওই দেখেন কিরম ঘুরতে আছে, ঘুরতেই আছে, এইরকমই করে বুঝছেন হারাটা দিন। তাহলে লন দেখেন কি কি রানছি। এই যে মুই তরকারিটা দিয়ে একটু মাছ রানছি আর শাকটা ভাজি করছি। শাকটা এত মজা হয়েছিল কি আর কমু। সেই পরে খাওয়া দাওয়ার পর মোর পোলা আবার হ্যাগো লগে গেছে ঘুরতে একটু, মানে বন্ধের দিন যেহেতু হেরা একটু বাইরেইছে। আর মুই কি করবো, এই একটু টেবিলের ধারে বইয়া একটু এই পড়তে আসালাম, কি আর পড়ি, হ্যাঁ ভিডিও বানাই। যাই হোক, ধন্যবাদ সবাইরে ভিডিওটা দেখার লাগিয়া।